সো প্রিয় দর্শক, তো দেখতে দেখতে মোটামুটি এক বছর হয়ে গেল। তো এগুলা জায়গা এখন বর্তমান নাই, সব নদীর মধ্যে। তো আমি এক বছর আগে এই ভিডিওটা বানাইছিলাম, তখন ঘর ভাঙার আগে। তো দেখেন আমি ঘরের চালের উপরে তো এগুলা ভিডিও বানাইয়া থুইছিলাম, কিন্তু ছাড়ছিলাম না। তো বর্তমান আরও ভিডিও বানাইছি এগুলার লগে এটা জয়েন দেওয়া তারপরে ছাড়মু। তো আমি সারে মারার দৃশ্যটা আমি ভালো করে দেখাই দিই। তো দেখেন আমাদের এটা হলো বাড়ি। তো বর্তমান যেগুলা ভিডিও বানাইছি আর আগে যেগুলা ভিডিও বানাইছি এই দৃশ্যগুলা দেখা যদি চিনতে পারেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো যাই হোক, আমি বাড়ির চারের মধ্যে আমি দৃশ্যটা ভালো করে দেখাই দিই, তারপরে আপনারা খুব খেয়াল করে ভিডিওটা দেখে তারপরে মিলে হেরা কমেন্টে জানিয়ে দিবেন। এই দৃশ্যখানি খুব মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই চিনতে পারবেন। তো দেখেন এটা হলো আমাদের বাড়ি। আমাদের বাড়ির কাছেই মানে নদীটা সব ভেঙে ভেঙে একদম আমাদের বাড়ির কাছে চলে আসছে। তো যাই হোক, এগুলো বাড়িঘর ভেঙে কোনখানে নিয়ে চলে যাচ্ছে তা আমরা সেটা দেখা দিব, আপনারা ভালো করে ভিডিওটা দেখতে থাকেন। তো যা হোক, এগুলো হলো বর্তমানে ভিডিও। তো এই নাওটা যে যাচ্ছে ওখানে আমাদের বাড়ি ছিল। তো আপনারা নিশ্চয় এখানে ভিডিও দেখলে অবশ্যই চিনতে পারবেন। তো আমি নদীর পাড়টা ভালো করে দেখা দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। দেখেন এই পানির হাউসটা যে দেখা যাচ্ছে, ও পানির হাউস আর কয়টা চাপ পড়লে মানে ভেঙে যাবে। আর এগুলো গরু দেখছেন, এগুলো গরু সব বুধবার বাজারে নিয়ে যাবে। তো এগুলো বকার সব বাদ দিলাম। তো আমরা বাড়িঘর নিয়ে কোনখানে চলে যাচ্ছে সেটা দেখা দেব। আমি এখন মূল কাজে চলে আসি, আমরা কোনখানে বাড়িঘর নিয়ে যাচ্ছে তো আপনারা দেখেন, আমি দেখা দিচ্ছি। এগুলো হলো মিস্ত্রি, এগুলো মিস্ত্রি দিয়ে আমরা ঘর দুয়ার উঠাবো। তো রাস্তাঘাটটা ভালো করে দেখে নেন।
তো দেখতে পারতেছেন মানে আমরা ইতিমধ্যে মশাই গাড়ি তিনটা চারটা লোড দিছি। এখানে একটা দেখা যাচ্ছে, আর এদিকে ওই ওইদিকে দেখা যাচ্ছে একটা, ওইদিকে মানে তিনটা আছে। তো মশাই গাড়ি লোড দিছে, আর ট্রাক্টর আছে, ট্রাক্টরও দেখতে পারবেন। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন এই আমাদের মানে দুই বাড়ি মিলে চারটা ট্রাক্টর মানে লোড দিছে। যাই হোক, আমরা এগুলো ঘর নিয়ে হনের রোড ওঠামো, ওঠানোর পর তারপরে আমরা ভিডিওগুলো করে সব দেখিয়ে দিব।